সারা পৃথিবীতে জালিম তাগুত শক্তি এত সাহস পাচ্ছে কোথা থেকে? তারা পেল কিভাবে? তারা এই সাহসিকতার মালিক কোথা থেকে? এগুলো আমরাই তাদেরকে জোগাড় করে দিয়েছি। সবাই সাথিহা এমন একটা সময় আসবে আমার উম্মতগুলো চারিদিকে দিয়ে মার খাবে। সাহাবায়ে কেরাম বললেন, নবী গো, সেই সময় কি আমাদের সংখ্যা কম হবে নাকি? মায়ার নবী মদিনাওয়ালা বলেন, না না, আমাদের সংখ্যা কম হবে না। এরপর সাহাবায়ে কেরাম বললেন, আমাদের সংখ্যা যদি কম না হয় তারপরেও মার খাবো কেন? মায়ার নবী মদিনাওয়ালা বলেন, ওয়ালাকিন্নাকুম গুসাউন কাগুসাইস সাইল, এই জন্যই আমরা মার খাবো, আমার উম্মত এই জন্যই মার খাবেন, তারা দাঁড়াতেই পারবে না। দাঁড়াতে পারবে না কেন? দুইটা কারণ নবী বর্ণনা করলেন। দুইটা কারণের আগে সাহাবায়ে কেরাম বললেন, নবী গো, সংখ্যা যদি বেশি হয় তারপরেও কেন আমরা পারবো না? সাহাবায়ে কেরাম উদাহরণ টেনে নিয়ে আসলেন, বদরের প্রান্তরে আমরা ছিলাম তিনশো তেরো জন, বেঈমানদের সংখ্যা ছিল এক হাজার, তারপরেও আমরা পরাজয় বরণ করিনি, বিজয় লাভ করেছি। ওহুদের প্রান্তরেও সংখ্যা ছিল আমাদের কম, বেঈমানদের সংখ্যা বেশি, তারপরেও পরাজয় বরণ করিনি, আমরাই বিজয় লাভ করেছি। খন্দকের প্রান্তরের সংখ্যাই ছিলাম আমরা কম, বেঈমানদের সংখ্যা বেশি, তারপরেও আমরা পরাজয় বরণ করিনি, বিজয় লাভ করেছি। মোতার প্রান্তরের সংখ্যা আমাদের কম, বেঈমানদের সংখ্যা প্রায় দুই লক্ষের মতো, তারপরেও পরাজয় বরণ করিনি, আমরাই বিজয় লাভ করেছি। তাহলে সংখ্যা যদি আমাদের কম না হয় আমরা পরাজয় বরণ করব কেন? নবী বললেন, দুইটা কারণে আমার উম্মত শেষ হবে, হুব্বুদ দুনিয়া ওয়া কারাহিয়াতুল মাউত। কয়টা কারণ বললাম? সারা পৃথিবীতে জালিম তাগুত শক্তি এত সাহস পাচ্ছে কোথা থেকে? তারা পেল কিভাবে? তারা এই সাহসিকতার মালিক কোথা থেকে? এগুলো আমরাই তাদেরকে জোগাড় করে দিয়েছি। সবাই এখানে বসে আছেন যারা, বিবেক দিয়ে ভাবনা চিন্তা করে বলেন, সবার রব এক না আলাদা? নবী এক না আলাদা? কালিমা এক না আলাদা? কিতাব এক না আলাদা? ধর্ম এক না আলাদা? জাতি এক না আলাদা? উম্মত এক না আলাদা? বাইতুল্লাহ এক না আলাদা? সবই এক। এবার বলেন, রব আমার নাম্বার ওয়ান না ভেজাল?
রব আমার নাম্বার ওয়ান না ভেজাল? নবী আমার নাম্বার ওয়ান না ভেজাল? কালিমা আমার নাম্বার ওয়ান না ভেজাল? কিতাব আমার নাম্বার ওয়ান না ভেজাল? ধর্ম আমার নাম্বার ওয়ান না ভেজাল? জাতি আমি নাম্বার ওয়ান না ভেজাল? উম্মত আমরা নাম্বার ওয়ান না ভেজাল? জোরে বলেন, নাম্বার ওয়ান না ভেজাল? এখানে বসে আছি যারা, ভেবে চিনতে জবাব দেবেন তারা। আমরা বসে আছি যারা, নাম্বার ওয়ান না ভেজাল? রব আমার নাম্বার ওয়ান, কালিমা পেলাম নাম্বার ওয়ান, কিতাব পেলাম নাম্বার ওয়ান, জাতি হলাম নাম্বার ওয়ান, ধর্ম পেলাম নাম্বার ওয়ান, উম্মত হলাম নাম্বার ওয়ান। সব যদি এক একটা করে ফিরাই আল্লাহর গোলাম, রব আমার না আপনার না, রব তোমার না তার না তাদের না আমাদের না, রব হলেন, জোরে বলেন, রব হলেন সবার। তো আল্লাহ রব যদি সবার হয়, হ্যাঁ মুসলমানদের জন্য একা আল্লাহ নন, হিন্দু ভাইদের আল্লাহ, কত হিন্দু ভাইদের আল্লাহ তিনি। কোরআনুল কারীমের শুরুয়াতি আল্লাহ বললেন আলহামদুলিল্লাহ রাব্বিল মুসলিমিন। ঠিক বলেছি? ভুল বললাম না ঠিক? জোরে বলেন আলহামদুলিল্লাহি রাব্বিল, জোরে বলেন আলামিন, মুসলিমিন না, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যদি আল্লাহ বলতেন আলহামদুলিল্লাহ রাব্বিল মুসলিমিন, একবার নয় হাজার বার আপনার প্রশ্ন থাকতো, আল্লাহ শুধুমাত্র মুসলমানদের আল্লাহ, আল্লাহ শুধু মুসলমানদের না, ফিরাউনেরও আল্লাহ তিনি, নমরুদেরও আল্লাহ তিনি, হামানেরও আল্লাহ তিনি, সাদ্দাদেরও আল্লাহ তিনি, ইহুদিরও আল্লাহ তিনি, খ্রিস্টানেরও আল্লাহ তিনি। প্রমাণ নেবেন কোন জায়গায়? এবার লক্ষ্য করে দেখি আল্লাহর গোলাম, আল সমস্ত হামদ প্রশংসা লিল্লাহ আল্লাহ রব্বিল, রব মানে হলো স্রষ্টা বা সৃষ্টিকর্তা, আলামিন মানে হলো রব বাদ দিয়ে যা কিছু আছে। ফালা উকসিমু বিমা তুবসিরুন ওয়া মা লা তুবসিরুন, যা দেখতে পায় আর যা দেখতে পায় না সবই সৃষ্টি করেছেন কে?
জোরে বলেন। সবার রব যদি তিনি হন, এবার ভাবনা চিন্তা করে যদি আমরা দেখি রব যদি সবার হন, নবী তাহলে শুধু মুসলমানদের জন্য একা। আল্লাহ বলেন না রে আল্লাহর গোলাম, সূরার নাম সূরা আম্বিয়া, সতেরো নম্বর পারা, দশ নম্বর সাফা। আল্লাহ নিজের নামের সাথে বললেন রব্বিল আলামিন, আর আমার নবী হলো রহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ হলেন রব্বিল আলামিন, নবী হলেন রহমাতাল লিল, জোরে বলেন। এখানে রব বাড়তি দিলেন, আলামিন আল্লাহর নামের সাথেও আলামিন, মায়ার নবী মদিনাওয়ালার নামের সাথেও জোরে বলেন আলামিন। ওই জন্য নবীকে নিয়েও রাজনীতি করা যাবে না, রবকে নিয়েও রাজনীতি করা যাবে না। রব সবার, নবীও নবীও সবার। এবার যদি বর্তমান সময়ে ভাবনা চিন্তা করে ধরি রে আল্লাহর গোলাম, মায়ার নবী মদিনাওয়ালা একদিন বসা, সাহাবায়ে কেরাম সামনে বসা, এরপরে নবী বললেন শুনে রেখে দাও, ইউশিকু ইন্নাল উমাম তাদা আলাইকুম কামা তাদাআল আকালাতু ইলা কাসাআতিহা, এমন একটা সময় আসবে আমার উম্মতগুলো চারিদিকে দিয়ে মার খাবে। সাহাবায়ে কেরাম বললেন নবী গো, সেই সময় কি আমাদের সংখ্যা কম হবে নাকি? মায়ার নবী মদিনাওয়ালা বলেন না না, আমাদের সংখ্যা কম হবে না। এরপর সাহাবায়ে কেরাম বললেন আমাদের সংখ্যা যদি কম না হয় তারপরেও মার খাবো কেন? মায়ার নবী মদিনাওয়ালা বলেন ওয়ালাকিন্নাকুম গুসাউন কাগুসাইস সাইল, এই জন্যই আমরা মার খাবো, আমার উম্মত এই জন্যই মার খাবেন, তারা দাঁড়াতেই পারবে না। দাঁড়াতে পারবে না কেন? দুইটা কারণ নবী বর্ণনা করলেন। দুইটা কারণের আগে সাহাবায়ে কেরাম বললেন নবী গো, সংখ্যা যদি বেশি হয় তারপরেও কেন আমরা পারবো না? সাহাবায়ে কেরাম উদাহরণ টেনে নিয়ে আসলেন, বদরের প্রান্তরে আমরা ছিলাম তিনশো তেরো জন, বেঈমানদের সংখ্যা ছিল এক হাজার, তারপরেও আমরা পরাজয় বরণ করিনি, বিজয় লাভ করেছি। ওহুদের প্রান্তরেও সংখ্যা ছিল আমাদের কম, বেঈমানদের সংখ্যা বেশি, তারপরেও পরাজয় বরণ করিনি, আমরাই বিজয় লাভ করেছি। খন্দকের প্রান্তরের সংখ্যাই ছিলাম আমরা কম, বেঈমানদের সংখ্যা বেশি, তারপরেও আমরা পরাজয় বরণ করিনি, বিজয় লাভ করেছি। মোতার প্রান্তরের সংখ্যা আমাদের কম, বেঈমানদের সংখ্যা প্রায় দুই লক্ষের মতো, তারপরেও পরাজয় বরণ করিনি, আমরাই বিজয় লাভ করেছি। তাহলে সংখ্যা যদি আমাদের কম না হয় আমরা পরাজয় বরণ করব কেন? নবী বললেন দুইটা কারণে আমার উম্মত শেষ হবে, হুব্বুদ দুনিয়া ওয়া কারাহিয়াতুল মাউত। কয়টা কারণ বললাম? জোরে বলেন। দুইটা কারণ। এক নম্বরের কারণ হলো দুনিয়ার মোহাব্বত। কিসের মোহাব্বত?
এর যদি কোন দিক দিয়ে আপনাকে বুঝায়, যদি বাস্তবতার দিক দিয়েও আপনার সামনে আলোচনা করা যায়, এখন হলো অনলাইন, ফেসবুক, টুইটারের যুগ। এই যে আমাদের সমাজের যুব সমাজগুলো সব দেখবেন অনলাইনে চ্যাটিং, অনলাইনে অনলাইনে চ্যাটিং, আবার অনলাইনে সেটিং, শুধু করতে পারে না আলেম ছাড়া ফিটিং। কি বললাম? অনলাইনে চ্যাটিং, অনলাইনে সেটিং, শুধু করতে পারে না আলেম ছাড়া, জোরে বলেন ফিটিং। কারণ ফিটিংটা করতে গেলে আলেম দরকার, দরকার হবে। এই যে দুনিয়ার জমিনে আপনি চ্যাটিং এর পিছনে পড়ে রইলেন, দুনিয়ার নারীর প্রতি আসক্ত হয়ে দুনিয়ার দিকে ছুটলেন। সবাই আমরা কম বেশি জানি জান্নাতে হুর পাওয়া যাবে, হ্যাঁ আর না বলেন, জোরে বলেন। এই দুনিয়ার নারীর পিছনে হাজার হাজার টাকা ব্যয় করে পিছনে ছুটলেন, কিন্তু একবার নয় হাজার বার বিবেক দিয়ে দেখেন ওই জান্নাতি হুরেদের পিছনে কি আমলের জিন্দেগি বানিয়ে ছোটা শুরু করেছেন। ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহা আস-সামাওয়াতু ওয়াল আরদু উইদ্দাত লিল মুত্তাকিন। চতুর্থ নম্বর পারা, সাফা নাম্বার ছয়ের প্রথমেই আল্লাহ বললেন প্রতিযোগিতা করো দুইটা জিনিসের জন্য। এক নম্বরে হলো মাগফিরাতের জন্য, দুই নাম্বার হলো জান্নাত পাওয়ার জন্য। এবার এই যে দুনিয়ার মুহাব্বত আমাদেরকে গিরাস করে নিয়েছে, এই দুনিয়ার মুহাব্বতের আলোচনা যদি সাজাতে যাই আল্লাহর গোলাম, আমরা বর্তমান সময়ে খুব যদি গভীরভাবে লক্ষ্য করে দেখি, সব কিছুই যা করি দুনিয়ার জন্য হয় না আখিরাতের জন্য? জোরে বলেন, জোরে বলেন, দুনিয়া কার জন্য হয়? দুনিয়া। এই যে দুনিয়ার প্রতি আসক্ত হয়েছে, যার কারণে আমাদের অবস্থা এই জায়গায়। ওমা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর। পঁচিশ নম্বর পারা পঞ্চম নম্বর সাফার ভিতর আল্লাহ বলেন, যত বিপদ মুসিবত তোমার আসে সব তোমার নিজের দুই হাতের কামাই করা। ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس ليذيقهم بعض الذي عملوا لعلهم يرجعون। একুশ নম্বর পারা সপ্তম নম্বর সাফার ভিতর আল্লাহ বলেন, এই দুনিয়ার জমিনে জলে স্থলে যা কিছু আল্লাহর আযাব আসে সব তোমাদের আমলের কারণে।
এরপরে জনগণ বলবে, হুজুর ওইটা না হলে বুঝলাম, কিন্তু জালিম শাসককে আমাদের মাথার উপরে চাপিয়ে দেওয়ার কারণটা বুঝলাম না। আল্লাহ বলে, এই যে মোদি দেশের ভারতবর্ষের প্রধানমন্ত্রী হবেন, অমিত শাহ দেশের স্বরাষ্ট্রমন্ত্রী হবেন, এটা আমি আল্লাহ কোরআনে উল্লেখ করেছি, তোরা দেখিস নাই? বুঝতে পারেন নাই? কোথায় আছে? কোথায় আছে বললাম? জোরে বলেন। কোরআনুল কারীম সূরার নাম সূরা তাওবা, দশ নম্বর পারা, বারো নম্বর সাফা। ইল্লা তানফিরু ইউআযযিবুকুম আযাবান আলীমান ওয়া ইয়াস্তাবদিল কওমান গায়রাকুম। তোমার কাছ থেকে দিন বিদায় নেবেন, তোমার বাড়ি থেকে দিন বিদায় নেবেন, তোমার মহল্লা থেকে দিন বিদায় নেবেন, আর তুমি হাত গুটিয়ে বসে থাকবেন। আমি আল্লাহ জানিয়ে রাখলাম, শুনে রেখে দাও, তোমার উপরে, তোমাদের উপরে জালিম সরকার চাপানো হবে, জুতা পিটা করবে, তোমাদের উপরে স্টিম রোলার চালাবে। আমি আল্লাহ আমার কাছে হাত তুলে দোয়া চাইবেন, আমি আল্লাহ দোয়াও কবুল করব না। কেন? আমার দিনকে পিছনে ফেলে দিয়েছ। কিসের জন্য কবুল হবে না? দিনকে পিছনে ফেলে দিয়েছ, দুনিয়াকে আগে করেছো। এই দুনিয়াকে আগে করানোর জন্য, দিনকে গুরুত্ব না দেওয়ার জন্য, অথচ আমি আল্লাহ, আমার কাছে দিনই হলো নাম্বার ওয়ান গুরুত্বের জায়গা। দুনিয়াটা আমার রব বলেন, দুনিয়া আমি আল্লাহ আমার কাছে এমন একটা মাছির ডানার মতো যদি মূল্য হতো, তাও আমি আল্লাহ নজর দিতাম। আমি আল্লাহ দুনিয়া সৃষ্টি করার পর থেকে নিয়ে আজও পর্যন্ত দুনিয়ার দিকে আমি আল্লাহ ফিরে তাকাইনি। আর আমরা তাকিয়ে আছে কোন দিকে? জোরে বলেন। সর্বনাশগুলো নবীজি বললেন, দুনিয়ার মোহাব্বত বিরাজ যখন করবে, এই উম্মত চারিদিক দিয়ে মার খাবে। আসামে খাচ্ছে? কথা বলে না, খাচ্ছে। মাদ্রাসায় বুলডোজার চলছে, মুসলমানদের ঘরের উপরে বুলডোজার চলছে, ইউপিতে চলছে। বাংলার মুসলমান, নদিয়া জেলার মুসলমান মনে মনে ভাবছে ওটা তো ইউপিতে চলছে, এখানে একবার করে দেখ, সাইজ বুঝিয়ে দেব। সব সময় মাথায় রাখবেন একটা জিনিস, সব কথা খোলা মাইকে বলতে পারা যায় না, আর বলতেও পারা যাবে না।
কিন্তু এই বসে বসে ঘুমিয়ে ঘুমিয়ে এই স্বপ্ন দেখা ছেড়ে দেন। কারণ নবীজি বলেছেন আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা, পৃথিবীর সব বেঈমানগুলো ইউনাইটেড। খ্রিস্টানের সাথে ইহুদির মিল নাই, ইহুদির সাথে খ্রিস্টানের মিল নাই। ওয়াকালু কুনু হুদান আও নাসারা وقالت اليهود ليست النصارى على شيء وقالت النصارى ليست اليهود على شيء। ইহুদি বলে খ্রিস্টান আবার ধর্ম নাকি, খ্রিস্টান বলে ইহুদি আবার কোন ধর্ম নাকি। ওয়াকালু লান ইয়াদখুলাল জান্নাহ, ওরা বলে এরা কেউ জান্নাতে যাবে না, ও বলে এ জান্নাতে যাবে না। আর আজকে ফিলিস্তিনকে শেষ করার জন্য ইসরায়েল হলো ইহুদি আর আমেরিকা হলো, আরে আওয়াজ লাগাও না ইয়ার, আমেরিকা হলো খ্রিস্টান। তারা দেখেন ইহুদি আর খ্রিস্টান মুসলমানকে শেষ করার জন্য, জোরে বলেন, জোরে বলেন, এক। এবার যদি ভারতবর্ষের মুসলমান এখনো যদি বিবেচনা না করে, ভাবনা চিন্তা না করে, একটা জিনিস শুনে রেখে দেবেন, আপনারা তো চাষি এলাকার মানুষ, হাল তো চষেন না, কয়টা গরুতে হাল চষেন? কটা গরুতে? হ্যাঁ, তিনটি বলদ। আচ্ছা, আপনাদের ভাষাটাই যদি নি, দুটা গরুতে হাল চষে তো দেখবেন অনেক সময় একটা গরুকে মারলেন, দেখবেন পাশের গরুটা আর চোখে দেখবে। কেন বলেন তো? ও ভাবছে ওকে যখন সাইজ হয়েছে আমারও বেশি বেশি দেরি নাই, মানে গরুতে বোঝে। কিন্তু এ জাতি গুজরাট হলো চেতনা ফিরে নাই, দিল্লি হলো চেতনা ফিরে নাই, মুজাফফরনগরেও চেতনা ফিরে নাই। এ জাতি আবেগে হেসে চলে, এ দুনিয়ার মোহাব্বত কি এ মনে করে খাই পড়ি বিন্দাস, নো ফিফটি না চস। কারণ এ আমাদের মতন কিছু মসজিদের ইমামরা আছে যারা এদেরকে টুপি পরিয়ে দিয়েছে, টেনশন নাই। আর আমাদের মতন কিছু বক্তাও আছে যারা সুবহানাল্লাহর ওয়াজ করে যায়, তো তারাও মনে করে টেনশন নাই, জান্নাতে যাবি, এই আমল করলে জান্নাত পেয়ে যাবি, আর তোর টেনশন হবে না। কবরে যখন যাবি ভালো করে ছোলা পরিয়ে দিবি, তিন দিনে দিবি, সাত দিনে দিবি, ভালো করে চল্লিশে করিয়ে দিবি, আর টেনশন নাই, জান্নাত পুরো ফাইনাল পাবি।
আমাদের মতন ছোলা পরিয়ে আর মিলাদ দিয়ে এই জান্নাতে পাঠানোর সিস্টেম যতদিন পর্যন্ত সমাজ থেকে বন্ধ না হবে, রাগ করেন না, আমি খুব স্পষ্ট ভাষায় বলছি, দলিল থাকলে আপনি বলবেন। এই এলাকার কুত্তা মরে? কথা বলেন, মরে তো? গরু মরে, ছাগল মরে। আচ্ছা, গরু বা ছাগল মরলে মানে গোসল টোসল করান তো? জোরে বলেন না কেন? আমি দুনিয়ার শুধু একটা দিক প্রথমে আলোচনা করে দিই। গোসল করেন না, কাফন টাফন পরান তাও পরান না, জানাজা পড়ান তাও পড়ান না। আচ্ছা, গরু মরে গেলে কি করেন? বাগানে ফেলে দিয়ে আসেন। আচ্ছা, কুত্তা মরলে কি করেন? আচ্ছা, কেমন নিয়ে যান? খাটিয়াতে সুন্দরভাবে নিয়ে যান তো নাকি? তাহলে চ্যাংদোলা করে নিয়ে যান না, পায়ে না হলে গলায় দড়ি বেঁধে টানতে টানতে নিয়ে যান, তাই তো? বলেন, টানতে টানতে তো কুকুর গরু ছাগল গুলোকে। আচ্ছা, এই এলাকা আমি একটা উদাহরণের জন্য, নমুনার জন্য শুধু আপনাকে জিজ্ঞাসা করছি, এই এলাকায় মসজিদ আছে না? মসজিদ আছে, এটা মসজিদ আছে তো? আর আপনারাও পার্শ্ববর্তী এলাকা থেকেও যারা এসছেন তাদের গ্রামেও মসজিদ আছে। মসজিদে আজান হয়, আজান হয় তো? আজান শোনা যায়? আচ্ছা, কুত্তায় শোনে আজান না শোনে না? ওর কান আছে না নাই? কানে, কুত্তার কানেও আওয়াজ যায়। অনেকে মনে করে কুত্তার কানে আওয়াজ যায় না, এটা ভুল কথা। আওয়াজ যায়, আওয়াজ আপনি থমকাবেন ও চমকে সরে যাবে। তারা শুনতে না পারে চমকালো কি করে? অনেকে বলে কুত্তাই দেখতে পায় না, এটা ভুল কথা। কুত্তার বাচ্চা যদি পানিতে পড়ে, ছাগলের বাচ্চা যদি পানিতে পড়ে, আপনার মনে হয় ওই ছাগল বাচ্চাকে ফেলে দিয়ে ছাগল পালাবে? কুত্তা পালাবে? বরঞ্চ হাদিসের ভিতরে একটা রেওয়ায়েত এসছে যে এক কুত্তার বাচ্চা কুয়ায় পড়ে যাওয়ার কারণে তার মা দীর্ঘক্ষণ ওই কুয়ার আশেপাশে এমন কীর্তি কারবার করে যে একজন বেশ্যা মহিলা পানি পান করিয়েছিল। মনে পড়ে না আপনাদের? শুনেছেন আপনারা? এই যে এই যে এই যে কুত্তার বাচ্চা, তাহলে কুত্তার বাচ্চা যে পড়ে গেল, এই কুত্তা মা তার উপলব্ধি হলো কি করে? তাহলে উপলব্ধি আছে তা নয়, তাহলে কুত্তা শুনতে পায়, এতে কোনো সন্দেহ নাই। এবার আসেন, গরু কান আছে না নাই? কান যার আছে, শুনে না কেন, কান যার আছে, শুধু কালা ছাড়া সবাই শুনতে পায়। কি বললাম? কালা ছাড়া শুনতে পায়। এরপর আপনার ভাষা বুঝতে কেউ পারবে, কেউ বুঝতে বুঝতে কেউ পারবে না। পার্থক্য এই জায়গায়। আচ্ছা, মিস্টার বড় হুজুরের নাম আপনারা জানেন? বড় হুজুরকে চেনেন? মিস্টার ইবলিস বাবু চেনেন?
ও নাম শুনেছে, দেখা হয় না? কে বলেছেন? দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, দেখা হয়েছে কিনা আপনারা আমাদের এরপর আমার শোনার পরে বলবেন। আচ্ছা, বড় হুজুরকে তাহলে চেনেন, মোটামুটি নামটা শুনেছেন, শুনেছেন তো? এবার আসেন, এর আসল অরিজিনাল নাম ছিল আজাজিল। কি নাম সবাই বলেন? আজাজিল। আচ্ছা, এর লাকাব ছিল মুআল্লিমুল মালাইকা। মুআল্লিমুল মালাইকা, ফেরেশতাদের শিক্ষক। কাদের শিক্ষক ছিল? বড় হুজুর শিক্ষক যার তার শিক্ষক না, কাদের শিক্ষক? ফেরেশতাদের মধ্যে জিবরিল আমিন আছেন, মিকাইল আলাইহিস সালাম আছেন, ইসরাইল আলাইহিস সালাম আছেন, ইসরাফিল আলাইহিস সালাম আছেন। সকলের শিক্ষক ছিলেন ফেরেশতাদের শিক্ষক হলো আজাজিল। তখন মানে বড় হুজুর হয়নি, মানে বড় হুজুরের লাকাবটা তখন পায়নি, তখনও আজাজিল আছে। এবার আমার দিকে তাকান, জবাব দিবেন।